সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র থেকে সরাসরি সম্প্রচার ও সাংবাদিকদের মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞার ইঙ্গিত দিয়েছে নির্বাচন কমিশন। বিকেলে সাংবাদিকদের এ ইঙ্গিত দেন ec সচিব হেলাল উদ্দিন আহমদ। তিনি জানান, অহেতুক গ্রেপ্তার ও হয়রানি না করতে আইনশৃঙ্খলা বাহিনীকে কড়া নির্দেশনা দেওয়া হয়েছে। আগামী তেইশ ডিসেম্বরের মধ্যে কেন্দ্রে ব্যালট পেপার পৌঁছে যাবে বলেও জানান ec সচিব।
জোরে সোরেই চলছে একাদশ সংসদ নির্বাচনের প্রস্তুতি। নির্বাচনের সার্বিক বিষয় নিয়ে শুক্রবার সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ec সচিব। তিনি জানান, প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। এরই মধ্যে শুরু হয়ে গেছে ব্যালট পেপার ছাপানোর কাজ। ভোট গ্রহণের সাত দিন আগেই কেন্দ্রে পৌঁছে যাবে ব্যালট।
আমরা আশা করছি নির্বাচন তিরিশ তারিখের সাত দিন পূর্বে সকল নির্বাচনী এলাকায় তিনশো আসনে আমরা ব্যালট পেপার পৌঁছাতে সক্ষম হব।
এবার নির্বাচনে সংবাদ সংগ্রহে কিছু নতুন নিয়মের ইঙ্গিত দেন ec সচিব। ভোট কেন্দ্র থেকে সরাসরি সম্প্রচারে নিষেধাজ্ঞা আসতে পারে বলে জানান তিনি।
মোবাইল আপনি নিয়ে যাবেন, কিন্তু ভোট কেন্দ্রের বাইরে গিয়ে আপনি ব্যবহার করলে তো অসুবিধা নাই, কারণ এটা যদি ভোট কেন্দ্রের ভিতরে বুথের ভিতরে যদি ব্যবহার করা হয়, একটা এটার ব্যাপারে মানে এই ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে বা অন্যরাও ব্যবহার করতে উৎসাহিত হতে পারে। এই ব্যাপারে একটা বিধিনিষেধ থাকা আছে বলে কমিশন মনে করে।
ec সচিব জানান, নির্বাচনের আগে পরে চার দিন মাঠে দায়িত্ব পালন করবে বিচারিক ও নির্বাহী ম্যাজিস্ট্রেটরা। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, র্যাব, বিজিবির সঙ্গে সমন্বয় করে চব্বিশ ডিসেম্বর থেকে দশ দিন মাঠে কাজ করবে সেনাবাহিনী। Masudur Rahman, Independent News, Dhaka.
সাংবাদিকদের সঙ্গে ec সচিবের কথোপকথনের বিষয়ে বিস্তারিত জানাতে বার্তা কক্ষ থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ, নির্বাচনে ec প্রস্তুতির বিষয়ে ec সচিব আর কি জানিয়েছেন?
সাংবাদিকদের সঙ্গে ec সচিবের আজকে আনুষ্ঠানিক কোনো সংবাদ সম্মেলন ছিল না, তবে সাংবাদিকদের রিকোয়েস্টের কথা রেখেই ec সচিব আজকে নির্বাচনের সার্বিক পরিস্থিতি তিনি আমাদের সামনে তুলে ধরেছেন। তো সর্বপ্রথম তিনি যেটি বলেছেন যে এই মুহূর্তে তাদের নির্বাচনী প্রস্তুতি প্রায় শেষ। দুটি কাজ এখন পর্যন্ত তাদের রয়েছে, যেটি হচ্ছে যে ব্যালট পেপার তৈরি করা, আরেকটি কাজ যেটি রয়েছে যে যে কয়েকটি বিভাগ রয়েছে, আটটি বিভাগ, এই আটটি বিভাগে যারা নির্বাচনী দায়িত্ব পালন করবে তাদের সাথে কমিশনাররা সেখানে গিয়ে তাদের সাথে সমন্বয় সভা করবেন যে আসলে নির্বাচনকে সুষ্ঠুভাবে অনুষ্ঠান করার জন্য যে কোনো ধরনের দিক নির্দেশনা এবং তাদের যারা নির্বাচনী দায়িত্ব পালন করবে তাদের জন্য কোনো পরামর্শ থাকে সেই পরামর্শ আমলে নিয়ে কমিশনারদের সাথে সমন্বয় করে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য যে ধরনের প্রস্তুতি নেওয়া দরকার সেগুলো সেখানে আলোচনা হবে। আর আরেকটি বিষয় নিয়ে এবার নতুন একটি নিয়মের ইঙ্গিত দেয়া হচ্ছে আমাদেরকে, সেটি নিয়ে বিস্তারিত কথা বলেছেন তিনি। তিনি বলেছেন যে তেরো তারিখে যেই আইন শৃঙ্খলা বাহিনীদের সঙ্গে ইসির যেই বৈঠক হয়েছে সেই বৈঠকে তারা কিছু প্রস্তাবনা দিয়েছে। সেই প্রস্তাবনাগুলোর মধ্যে একটা ছিল যে সাংবাদিকদের সঙ্গে তারা যেই যে সাংবাদিকদের যে সেখানে যেই পদচারণা থাকবে যে সেটি কতটুকু।
মাসুদ, সাংবাদিকদের প্রতি সুনির্দিষ্ট কি নির্দেশনা থাকবে বলে তিনি জানিয়েছেন?
সাংবাদিকদের নিয়েই আসলে আজকে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে সাংবাদিকদের নিয়ে দুটি স্পেসিফিক কথা বলেছেন তিনি। একটি হচ্ছে যে সরাসরি সম্প্রচারের ক্ষেত্রে, আরেকটি হচ্ছে যে কেন্দ্রের ভিতরে মোবাইল ফোন ইউজের বিষয়টি। এই দুটি বিষয়ে তিনি বলেছেন যে যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তারা বলেছে যে এই দুটি বিষয়ে কিছু নিষেধাজ্ঞা থাকবে, যে কারণে এই বিষয়টি নিয়ে সামনে যে কমিশনারদের যেই বৈঠক হবে সেই বৈঠকে কমিশনাররা সিদ্ধান্ত নেবেন যে আসলে কতটুকু বাধ্যবাধকতা তৈরি করে দেওয়া হবে। এই দুটি বিষয় আসলে আমাদের কাছে পরিষ্কার করেছে ec সচিব।
ec সচিবের বক্তব্য জানছিলাম।